ভিতরে ভোট গণনা চলছে। ডাকসু নির্বাচনে যতগুলো কেন্দ্র ছিল প্রায় প্রতিটি কেন্দ্রে এখন পর্যন্ত কিন্তু গণনা হচ্ছে। তবে এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য রয়েছে সেই সর্বশেষ তথ্য অনুযায়ী ডাকসু পর্যন্ত কিন্তু ফলাফল এখন পর্যন্ত ফলাফল কিন্তু ঘোষণা হয়নি। আমরা সিনেট ভবনের সামনে রয়েছে এবং একটু যদি দেখানোর চেষ্টা করি যে সিনেট ভবনের সামনে কিন্তু যে সকল প্রার্থীরা ছিলেন তাদের যারা অপেক্ষা কিন্তু রয়েছেন, বিভিন্ন শিক্ষার্থী থেকে শুরু করে ভোটের যেই ফলাফল, সেই ফলাফলের জন্য কিন্তু অনেকে অপেক্ষা করছেন। তবে একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে কোনো দলীয় কর্মী বা নেতাকর্মী বাদে বেশিরভাগ যেই ভোট কেন্দ্রগুলো রয়েছে, ভোট কেন্দ্রের সামনে কিন্তু দলীয় নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু বেশি। সাধারণ যে শিক্ষার্থীগুলো, সেই শিক্ষার্থীগুলোদের কিন্তু এখন সেভাবে ভোট কেন্দ্রের সামনে কিন্তু দেখা যাচ্ছে না, বা ভোট যেখানে ভোট গণনা চলছে সেই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বেশি নজরে পড়ছে না। এবাদে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কথা যদি একটু বলি, পুরো ক্যাম্পাসেই সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের উপস্থিতি কিন্তু খুব একটা চোখে পড়ছে না। কয়েক জায়গায় উপস্থিতি, সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি থাকলেও পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি তুলনামূলকভাবে কম দেখা যাচ্ছে। তবে সেই ক্ষেত্রে যে ভোট গণনাগুলো চলছে, ভোট কেন্দ্রের বাহিরে গণমাধ্যম কর্মী এবং যে সকল প্রার্থীরা ছিলেন সে সকল প্রার্থীদের সমর্থক যারা ছিলেন তাদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু রয়েছে। দর্শক, আরেকটু জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন ভোট কেন্দ্রে আনন্দ ঘনভাবে ভোট হয়েছে, সুষ্ঠুভাবে ভোট হয়েছে। তবে ভোট শেষ হওয়ার পরেই বিভিন্ন প্রার্থী কিন্তু একে অপরকে দোষারোপ করে কিন্তু দোষারোপ করছিলেন। অনেকে ভোট কারচুপির বিষয়ে কিন্তু বলেছেন। একটু কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু ছাত্রদল একটি বিক্ষোভ মিছিল করেছে। সেই সাথে যদি জানিয়ে রাখতে চাই যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো রয়েছে, প্রায় প্রতিটি প্রবেশ পথেই কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীদের কিন্তু উপস্থিতি, সেই সাথে উৎসুক জনতার যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু আমরা দেখেছি যে দিন যাওয়ার সাথে সাথে কিন্তু বৃদ্ধি পেয়েছে। সেই সাথে প্রত্যেকটি যেই ভোট কেন্দ্র রয়েছে, যেখানে ভোট গণনা চলছে, প্রত্যেকটি ভোট কেন্দ্রের বাহিরে কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে ভোট গণনার যেই ভোট যে গণনা চলছে সেই ভোট গণনা কিন্তু দেখানো হচ্ছে। যদি আমরা একটু আপনাদেরকে দেখাই যে সিনেট ভবনের সামনে আমরা রয়েছে এবং সিনেট ভবনের সামনে কিন্তু একটি বিশাল এলইডি স্ক্রিন লাগিয়ে দেওয়া হয়েছে, যেই এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু বাহির থেকে যারা শিক্ষার্থীরা রয়েছেন, যারা প্রার্থীদের সমর্থক রয়েছেন, তারা কিন্তু এবং প্রার্থীরাও কিন্তু বাহির থেকে যে ভোট গণনার দৃশ্য সেটি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছে। যেমনটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যেমনটি দেখতে পাচ্ছেন যে সিনেট ভবনের সামনে এলইডি, সিনেট ভবনের সামনের যে এলইডি স্ক্রিনটি, এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে যেই সিনেট ভবনের ভিতরে যেই কক্ষতে ভোট গণনা চলছে সেটি কিন্তু সরাসরি বাহির থেকে বিভিন্ন উত্তেজনা সৃষ্টি হচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু খণ্ড খণ্ডভাবে মিছিল হচ্ছে। সেই সাথে যে প্রবেশ পথগুলো রয়েছে, প্রবেশ পথগুলোতে অনেকেই বিশৃঙ্খলা করার চেষ্টা করছিলেন। তবে যেই প্রবেশ পথগুলো, প্রধান প্রধান যে প্রবেশ পথগুলো, বিশেষ করে শাহবাগ, নীলক্ষেত, এই জায়গাগুলোতে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে পুলিশ, বিজিবি এবং র্যাবের কিন্তু ব্যাপক উপস্থিতি এবং পর্যন্ত কিন্তু ভিত্তি নেই। আরেকটি বিষয় হলো যে ভোট গণনা শেষ হতে কিন্তু মোটামুটি আরো কয়েক ঘন্টা কিন্তু লাগতে পারে, অর্থাৎ রাত মধ্যরাতও হওয়ার কিন্তু একটি সম্ভাবনা।
মধ্যরাত হওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে ভোট গণনার শেষ হতে, এবং ভোট গণনা শেষেই কিন্তু যেই ফলাফল, সেই ফলাফল কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত কোনো কেন্দ্রেরই ভোট গণনা কিন্তু শেষ হয়নি। তবে দু একটি তথ্য আসছে যে ভোট গণনা দু একটি কেন্দ্রের ভোট গণনা প্রায় শেষের দিকে, হয়তো আর কিছু সময়ের মধ্যে দু একটি কেন্দ্রের যেই ভোট গণনা সেটি কিন্তু শেষ হতে পারে এবং শেষ হওয়ার পরে হয়তো বা সেই ভোট কেন্দ্রের ফলাফল যেটি, সেটি হয়তো বা আনুষ্ঠানিকভাবে কিন্তু সেটি জানানো হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো ভোট কেন্দ্রের ফলাফল আনুষ্ঠানিকভাবে কিন্তু জানানো হয়নি, যার কারণে যেই তথ্য, বিভ্রান্তমূলক তথ্য ছড়ানো হচ্ছে সেটি পুরোটাই কিন্তু বিভ্রান্তির জন্যই ছড়ানো হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে, যেমনটি বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু থেকে থেকে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিল হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু উত্তেজনাকর পরিস্থিতির কিন্তু সৃষ্টি হচ্ছে। বিশেষ করে টিএসসি যেই এলাকাটি রয়েছে সেখানে আমরা দেখেছি যে কয়েকবার কিন্তু সেখানে উত্তেজনা ছড়িয়েছে, কয়েকবার সেখানে কিন্তু যে উত্তেজনা
সেটি কিন্তু বিরাজ করেছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে সিনেট ভবনের সামনে কিন্তু বিপুল সংখ্যক প্রার্থীদের সমর্থক, সাধারণ শিক্ষার্থী, গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষায়
রয়েছেন, যেই ফলাফল ঘোষণার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে ছাত্রদল সমর্থিত প্রার্থী এবং জামায়াত শিবির সমর্থিত যে প্রার্থী রয়েছেন তারা কিন্তু একে অপরকে নানা ধরনের দোষারোপ করতে আমরা কিন্তু দেখেছি। সেই সাথে একই সাথে কিন্তু আমরা যেটি দেখছি যে ভোট নিয়ে অনেক অভিযোগ করছেন, অনেকেই বলছেন যে ভোট কারচুপির বিষয়ে অনেক প্রার্থী অভিযোগ করেছেন, অনেকে দলীয় প্রভাব খাটানোর চেষ্টা করছেন, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু একে অপরের বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। আর সেই সাথে যেই ভোট কেন্দ্রগুলো রয়েছে প্রায় প্রতিটি ভোট কেন্দ্রেই কিন্তু সুন্দরভাবে এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে সিনেট ভবনের সামনে যে এজিএস পদপ্রার্থী রয়েছে ছাত্রদল সমর্থিত, সেই এজিএস প্রার্থী কিন্তু উনি বসে রয়েছেন এখানে এবং ভোটের যে ফলাফল সেটি নেওয়ার জন্য কিন্তু সিনেট ভবনের সামনে বসে রয়েছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে ভোট গণনার যেই বিষয়টি সেটি হচ্ছে এখন পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে এবং ভোট গণনা কোনো কেন্দ্রের এখন পর্যন্ত ফলাফল কিন্তু প্রকাশ করা হয়নি। আর সিনেট ভবনের সামনে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে সেই সিনেট ভবনের সামনে চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। একই সাথে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে যেই ভোটের ফলাফল নেওয়ার জন্য যেই ভিড়টি, যেই অপেক্ষাটি, সেই অপেক্ষাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আপনাদের যেমনটি বলছিলাম যে কলেজের দুঃখিত বিশ্ববিদ্যালয়ের যেই সাধারণ শিক্ষার্থীরা, সেই সাধারণ শিক্ষার্থীদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কম দেখা যাচ্ছে এবং খণ্ড খণ্ডভাবে কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় আমরা সাধারণ যে শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে কিন্তু আমরা দেখছি। তবে ভোট কেন্দ্রের বাহিরে
অপেক্ষমান শিক্ষার্থী, অর্থাৎ যারা ভোট দিয়েছেন, যারা ভোটার, এরকম অপেক্ষমান যারা সাধারণ শিক্ষার্থী, যারা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত নয় বা কোনো রাজনীতির সাথে তারা
সম্পর্কিত নয়, তারা কোনো প্যানেলের সাথে সম্পর্কিত নয়, এমন শিক্ষার্থী কিন্তু তুলনামূলকভাবে খুবই কম যে তারা ভোটের যেই ফলাফল সেটির জন্য অপেক্ষা করছে, এটি কিন্তু একদমই খুবই কম আমরা দেখেছি যে তারা অপেক্ষা করছে। তবে যেটি বলছিলাম, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তুলনামূলকভাবে খুবই কম অপেক্ষা করছে। যারা ভোট দিয়েছেন, যারা একদমই সাধারণ শিক্ষার্থী, যারা কোনো রাজনৈতিক বা প্যানেলের সাথে জড়িত নয়, তা যারা সাধারণ শিক্ষার্থীরা এসে ভোট দিয়েছেন তারা কিন্তু চলে গেছেন। যারা সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়ে, তাও বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু যারা ক্যাম্পাসের হলগুলোতে থাকেন তারা হলে চলে গেছেন, যারা ক্যাম্পাসের বাহিরে থাকেন, যারা হলের বাহিরে থাকেন তারা তাদের যেই বাসা সেখানে চলে গিয়েছেন। তবে কিছু শিক্ষার্থী কিন্তু এখনো ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত কিছু শিক্ষার্থী রয়েছেন, তবে সেটি তুলনামূলকভাবে খুবই কম। আর ভোট কেন্দ্রের বাহিরে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি এখন একদমই নেই বললেই চলে। ভোট কেন্দ্রের বাহিরে উপস্থিতিতে রয়েছেন বিভিন্ন প্যানেল সমর্থিত যারা রয়েছিলেন তারা, বিভিন্ন প্রার্থীদের যারা সমর্থক ছিলেন তারা কিন্তু বর্তমানে এখানে অপেক্ষায় রয়েছে।
আরেকটি বিষয় একটু যদি জানিয়ে রাখতে চাই যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে যে হলগুলো, যেই প্রবেশ পথগুলো রয়েছে, প্রায় প্রতিটি প্রবেশ পথেই কিন্তু একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অর্থাৎ এমন পরিস্থিতি বিরাজ করছে যে যে কোনো সময় যে কোনো ধরনের উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে, যেটি কিছুক্ষণ আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমরা দেখেছি যে ব্যাপক হারে কিন্তু বোঝা যাচ্ছিল যে একটা থমথমে যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, সেই পরিস্থিতিটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্রবেশ পথগুলো রয়েছে, সেই প্রবেশ পথগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখেছি যে প্রতিটি প্রবেশ পথেই কিন্তু আমরা দেখেছি যে থমথমে কর যে পরিস্থিতি, সেই থমথমে পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। সেই সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সেই করছে। আমরা একজন আপনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ভোট দিয়েছেন, ভোট কেমন লাগলো ভোট দিয়ে, এবং এটা কি ফার্স্ট টাইম ভোট ছিল কিনা, আগে ভোট দেওয়া নিয়ে আপনার কাছে শুনতে চাই।
আচ্ছা, এটা হচ্ছে দীর্ঘ একটি অগণতান্ত্রিক পরিবেশে থাকার পরবর্তীতে আমরা যে যুব সম্প্রদায় রয়েছে তাদের প্রথম ভোট, অধিকাংশেরই প্রথম ভোট। তো আমরা এই ভোটটি খুব স্বতঃস্ফূর্তভাবে এবং হচ্ছে নির্বিঘ্নে দিয়েছি। এখানে কোনো ধরনের ঝামেলা ছিল না। আপনি যদি লক্ষ্য করেন, একদম সকাল থেকে, একদম 8টা থেকে ভোট কেন্দ্রগুলোতে হচ্ছে বুথগুলো খুলে দেওয়া হয়েছিল। সেখানে আমরা এসেছি, নিজের মতো করে নিজের পছন্দের প্রার্থীকে বেশ দীর্ঘক্ষণ ধরে টাইম নিয়ে ভোটটি দিতে পেরেছি। এখানে কোনো ধরনের ঝামেলা ছিল না। সবচেয়ে আশাব্যঞ্জক যে বিষয়টি, আমরা ভেবেছিলাম অনাবাসিকদের হচ্ছে আপনার পার্টিসিপেশনটা খুব বেশি থাকবে না, কিন্তু আপনি লক্ষ্য করে থাকবেন যে অনাবাসিকরা এই পরিমাণ মানে হচ্ছে পার্টিসিপেশন করেছে যে ভোটের মুডটি মোটামুটি একরকম ঘুরে গিয়েছে। আমরা খুবই আশাবাদী। আর এই যে উৎসবমুখর একটি পরিবেশ, এটি আমরা মানে বর্তমান যেই তরুণ প্রজন্ম রয়েছে, আমরা বারবার চাই ডাকসুর এই আমেজ বাংলা ফিরে আসুক এবং বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এরকম ছাত্র সংসদ নির্বাচন হোক এবং হচ্ছে দেশের যে
বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেক সময় দেখেছি যে উত্তেজনাকর একটি পরিস্থিতি শিকার হচ্ছে, মাঝে মাঝে যে উত্তেজনাকর বা থমথমে একটি পরিস্থিতি হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং আপনি কোনো প্যানেলে সমর্থন করছেন কিনা, নাকি সাধারণ শিক্ষার্থী হিসেবে এসে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন?
প্রথমত হচ্ছে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার পছন্দের যে প্রার্থীগুলো রয়েছে, নির্দলীয় স্বতন্ত্রতে আমি খুব বেশি হচ্ছে ফোকাস দেওয়ার ট্রাই করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একজন দলকে দেখার আগে আপনি একজন ব্যক্তিকে দেখবেন, অর্থাৎ ওই ব্যক্তিটি আসলে দলের মতাদর্শে ঊর্ধ্বে গিয়ে আপনার জন্য কাজ করতে পারবে কিনা সেটি বিবেচ্য বিষয়। একজন জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা যদি আপনার স্টুডেন্টদের জন্য কাজ করতে পারে, তাহলে আমি মনে করি না যে এটা তাকে ভোট দেওয়াটা মন্দ হবে। একইভাবে শিবিরের কেউ যদি আমাদের জন্য কাজ করতে পারে তাহলে আমি তাকে ভোটটি দিয়েছি, আমি এইভাবে বিবেচনা করেছি। আর যে কথাটি বললেন যে ক্যাম্পাসে থমথমে পরিবেশ বিরাজ করছে, এটি গুটিগত ধরেন একটি দীর্ঘ অগণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়ে যখন একটি দেশ যায়, তার পরবর্তীতে সুষ্ঠু এবং গণতান্ত্রিক পরিবেশে যখন আমরা ফিরে যাওয়ার চেষ্টা করি, তখন সেখানে ইমপ্লিকেশনের জায়গায় একটু একটু ভুলভ্রান্তি হতেই পারে। সেই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে যদি আপনি বড় করে দেখার চেষ্টা করেন এবং সেইখান থেকে যদি গোলযোগের চেষ্টা করেন, সেটি আমি মনে করব যে যে দলগুলো এগুলো করার চেষ্টা করছে তারা তাদের জায়গা থেকে ভুল করছে। এটি আসলে আপনার পরবর্তীতে জাতীয় নির্বাচনে একটি ইম্প্যাক্ট ফেলবে এবং যারা তৃণমূল পর্যায়ে রয়েছে তাদের জন্য এটি একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করবে বলে আমি মনে করছি।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আপনি কি জানেন কিনা যে এখন পর্যন্ত কোনো ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা হয়েছে কিনা, এই বিষয়টি আপনি জানেন কিনা? আর যদি আমার জানা মতে এখন পর্যন্ত কোনো ভোট কেন্দ্রের ভোট গণনা শেষ হয়নি, যদিও শেষের পথে, এবং ফলাফল ঘোষণা হয়নি। তবে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে এই যে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমরা আসলে 5ই আগস্টের পরবর্তী সময় থেকে একটি বিষয় খুব আমাদের চাওয়া ছিল, যেহেতু বর্তমান যুগটি তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ, এই যুগে হচ্ছে মিডিয়া সংস্কারটা অনেক বেশি দরকার ছিল, কিন্তু আমরা কিন্তু তেমনভাবে মিডিয়ার কোনো সংস্কার দেখতে পাইনি। এই যে অপতথ্যগুলো সম্প্রচার করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমি মনে করি মানে আমাদের সোচ্চার থাকা উচিত। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা এখন পর্যন্ত এলইডি স্ক্রিনের সামনে বসে আছি, আমরা এখন পর্যন্ত জানি না কোন প্রার্থী কত পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু গ্রামের একজন কিংবা হচ্ছে কোনো একটি অজপাড়াগাঁয়ের কলেজের বড় ভাইরা আমরা দেখছি যে পোস্ট করছে অমুক প্রার্থী অমুক হলে জয়ী হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই রেজাল্টটি আসেনি। এই যে বিভ্রান্তিকর তথ্যগুলো ছড়িয়ে যাচ্ছে, আমি মনে করি এখনো সময় আছে জাতীয় নির্বাচনের আগে এরকম ধরনের যে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে এই দিকটাতে নজর দিয়ে মানে হচ্ছে মিডিয়ার সংস্কার খুব বেশি দরকার।
মিডিয়া সংস্কার বলতে কি আপনি গণমাধ্যমকে বোঝাচ্ছেন নাকি সোশ্যাল মিডিয়াকে বোঝাচ্ছেন? কারণ গণমাধ্যম ভুল তথ্য হাতে গোনা কয়েকটি হতে পারে, তবে গণমাধ্যমের কিন্তু যে তথ্যটি দেয় সেটি কোনো মাধ্যম থেকে নিয়েই দেয়। অর্থাৎ যদি ডাকসু নির্বাচনের ফলাফল দেয় সেটি ডাকসু কর্তৃপক্ষের কাছ থেকে নিয়েই দিবে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে সেই ফলাফলটা তারা দিবে। তবে সোশ্যাল মিডিয়ায় কিছু যারা বট আইডি আমরা বলি যেটাকে, এই আইডিগুলো থেকে বা বিভিন্ন ধরনের উস্কানিমূলক পোস্ট দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিভাবে নির্মূল করা যেতে পারে পরবর্তী নির্বাচনগুলোতে?
আপনি যে প্রশ্নটি করলেন সেই জায়গায় আমি বলবো যে আমি সামগ্রিকভাবে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমকে বোঝাচ্ছি। আপনার যদি বর্তমান সময়ের দিকে লক্ষ্য করেন, আপনি দেখবেন যে কিছু ভুইফোর মিডিয়াও কিন্তু জন্মেছে, যারা হচ্ছে তাদের টিআরপির জন্য মিসলিডিং ক্যাপশন দিচ্ছে। অর্থাৎ আপনি ভেতরে ঢুকে দেখবেন একরকম তথ্য, ধরেন একজন সাংবাদিক মৃত্যুবরণ করেছে, সে কিন্তু হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার জন্য মৃত্যুবরণ করেছে, কিন্তু আপনি যখন ক্যাপশনটি দেখবেন মনে হবে যে সে ডাকসুতে কোনো একটি ঝামেলা হয়েছে সেই জন্য সে মারা গিয়েছে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো নির্মূল করা দরকার। এখন আমার কথা হচ্ছে, আর সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে গজিয়ে ওঠা যে পেজগুলো রয়েছে, যেগুলো থেকে অনেক বেশি মিসলিডিং আসে, তো আমি সরকারের কাছে এটি প্রত্যাশা করি, কারণ হচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে আমাদের অনেক ধরনের প্রত্যাশা ছিল, তার মধ্যে অন্যতম একটি প্রত্যাশা হচ্ছে আপনার মিডিয়া সংস্কার। আর এইখানে যিনি আছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, সেখানে কিন্তু আমাদেরই বড় ভাই আছেন যিনি ছাত্রদের প্রতিনিধিত্ব করছে। তো আমি মাহফুজুল আলমের কাছে এটি বিনীতভাবে অনুরোধ করব, জাতীয় নির্বাচনে যেন দেশের পরিস্থিতি খারাপের দিকে না যায় সেই জন্য সোশ্যাল মিডিয়াতে যে ভুইফোড় পেজগুলো রয়েছে সেগুলো যেন তিনি কোনো একটি তার এখতিয়ার বলে কোনো একটি পর্যায়ে নিয়ে এসে এগুলোকে মানে মিনিমাইজ করার চেষ্টা করেন। ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। দর্শক, যেমনটি বলছিলাম এবং একজন শিক্ষার্থীর সাথে কথা বলছিলাম, উনি যেমনটি বললো যে ওনারা এলইডি স্ক্রিনের সামনে বসে রয়েছে, অর্থাৎ যেখানে ভোট গণনা চলছে সেটি ওনারা লাইভ দেখছে বসে থেকে। তারা এখনো জানে না বা ওনারা এখনো জানে না যে ভোট গণনা শেষ হয়েছে, বা আমরা যেটি দেখছি যে ভোট গণনা শেষ হয়েছে, ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। তবে এই তথ্যগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এই ভোট কেন্দ্রের বিভিন্ন ভোট কেন্দ্রের বিভিন্ন প্রার্থী যারা রয়েছেন তারা জয়লাভ করেছেন, এরকম বিভিন্ন ধরনের কিন্তু গুজব কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। সেই সাথে উনি যেমনটি বললেন যে আবাসিক এবং অনাবাসিক যেই শিক্ষার্থীদের কথা বললেন যে অনাবাসিক যে শিক্ষার্থীরা তারা মনে করেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু যে নির্বাচন, এই নির্বাচনে অনাবাসিক শিক্ষার্থীদের হার কম থাকবে। তবে আমরাও যেটি দেখেছি সকাল থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবহনগুলো রয়েছে, যে বাসগুলো রয়েছে, সেই বাসগুলোতে করে ব্যাপক হারে কিন্তু অনাবাসিক যে শিক্ষার্থীগুলো তারা কিন্তু এসেছেন এবং তারা ভোট দিয়েছেন। ভোট দিয়ে ক্যাম্পাস থেকে বের হয়ে কিন্তু গণমাধ্যমকে তারা জানিয়েছেন যে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোট দিতে পেরেছেন। এবং আপনাদেরকে যদি এখন আপনারা যেটি এখন দেখতে পাচ্ছেন সরাসরি, এটি হচ্ছে যে সিনেট ভবনের ভিতরে ভোট গণনার যে চিত্রটি, সেটি কিন্তু এই বড় ডিসপ্লের মাধ্যমে সরাসরি দেখা যাচ্ছে। অর্থাৎ ভেতরের যে ভোট গণনার চিত্র সেটি কিন্তু বাহির থেকে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনুমতি নিয়ে বা আইডি কার্ড নিয়ে প্রবেশ করেছেন তাদের সকলের জন্য কিন্তু এটি উন্মুক্ত রয়েছে এবং সকলেই কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে বা বসে থেকে অপেক্ষা করছেন এবং নিজ চোখে কিন্তু সরাসরি ভেতরের যে ভোট গণনার দৃশ্য সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। শুধুমাত্র যে সিনেট ভবন সেটি নয়, ভোট কেন্দ্রের যত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কয়েকটি ভোট কেন্দ্র রয়েছে, প্রায় 8টি ভোট কেন্দ্র রয়েছে এবং 8টি ভোট কেন্দ্রের বাহিরেই কিন্তু এই লাইভ যে এলইডি স্ক্রিন, যার মাধ্যমে ভিতরের যেই ভোট গণনার দৃশ্য সরাসরি কিন্তু এই 8টি ভোট কেন্দ্রের বাহির থেকেই যে সকল শিক্ষার্থী বা প্যানেলের সমর্থকরা রয়েছেন তারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিতরের চিত্র সরাসরি দেখা যাচ্ছে।
যে ভিতরে কিভাবে ভোট গণনা চলছে। আরেকটি বিষয় হচ্ছে যে 8টি ভোট কেন্দ্রের মধ্যে একটি ভোট কেন্দ্রের ফলাফল এখনও কিন্তু ঘোষণা হয়নি। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন যে বিভিন্ন ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণার চিত্রটি, সেটি তথ্যটি, সেটি কিন্তু পুরোটি এখন পর্যন্ত ভুয়া। দর্শক, যেটি বলছিলাম যে আপনারা যে এলইডি ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, এই এলইডি ডিসপ্লেটির মাধ্যমে কিন্তু সরাসরি বাহির থেকে, বাইরে বসে থেকে কিন্তু ভোট গণনার যে দৃশ্য সেটি দেখা যাচ্ছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে ভোট কেন্দ্রের বাইরে যেই অপেক্ষামান যারা রয়েছেন তারা কিন্তু এখানে বসে থেকে বা দাঁড়িয়ে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, এই ভোট গণনা দেখতে পাচ্ছেন। সেই সাথে বিভিন্ন ভোট কেন্দ্রের বাহিরেই কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু অপেক্ষায় রয়েছেন। গণমাধ্যম কর্মীরা কিন্তু যেই সত্য প্রচারের বা যে সঠিক তথ্য, সেই সঠিক তথ্য কিন্তু বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হচ্ছে, যার কারণে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে যেই তথ্যগুলো ছড়ানো হচ্ছে এগুলো আপনারা এড়িয়ে চলবেন এবং গণমাধ্যমের দিকে নজর রাখবেন। গণমাধ্যমে নজর রেখে সঠিক যে তথ্যটি, সেই তথ্যটি আপনারা জানতে পারবেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যেটি চলছিল, ডাকসু নির্বাচনের ভোট গণনা চলছে, এখনো কোনো কেন্দ্রের ফলাফল ঘোষণা হয়নি। এ বিষয় নিয়ে আপনাদেরকে এতক্ষণ সঙ্গে থেকে আমি ডাকসু নির্বাচনের সর্বশেষ জানাচ্ছিলাম নেহাল আহমেদ প্রান্ত।